হত্যা মামলার আসামি ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। অনেকদিন কিন্তু ছাত্রলীগের ছাত্রলীগ নেতাকর্মীদের গ্রেপ্তারের খবর পাওয়া যায় না বা তাদের অপকর্ম একদমই সীমিত হয়ে আসছিল। তো অনেকদিন পর একটা খবর পেলাম ছাত্রলীগের, বিস্তারিত পড়ব। দেশ রূপান্তরের খবর। হত্যা মামলার আসামি ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। যদিও এই কয়দিন বিএনপির বা যুবদল, ছাত্রদল এদের খবর বেশ ভালো পাওয়া যাচ্ছিল, বিভিন্ন ধরনের চুরি, ছিনতাই, দখল, সংঘর্ষ, এই খবরটাই ছিল আজ কয়দিন। যাই হোক, বিস্তারিত পড়ি। গত বছরের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ আন্দোলনে গুলি করে হত্যার ঘটনায় শহীদ পরিবারের দায়ের করা হত্যা মামলার এজাহারভুক্ত আসামি সাভার সদর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি সোহেল রানা ধর্ষণ রানা, তার আবার আর একটা নাম আছে ধর্ষণ রানা, গ্রেপ্তার হয়েছেন। আজ বৃহস্পতিবার ভোররাতে সাভারের একটি ভাড়া বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে। সাভার মডেল থানার officer in charge O C Mohammad Jewel Mia এ তথ্য জানিয়েছেন। গ্রেপ্তার সোহেল রানা ঢাকার ধামরাই উপজেলার রোহাইল ইউনিয়নের ফরিঙ্গা গ্রামের মোহাম্মদ আলী আহমদ আলী ওরফে তার পিতার সন্তান। তার বিরুদ্ধে একাধিক ধর্ষণের অভিযোগ রয়েছে, যেগুলোর মধ্যে কিশোরী, কলেজ ছাত্রী ও কাজের বুয়াও রয়েছে। এছাড়া সোহেল রানা সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাজের বুয়ার সাথে প্রেম শুনছি, কিন্তু কাজের বুয়াকে যে ধর্ষণ করে এটা শুনি নাই কখনো। আওয়ামী লীগের সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীবের ঘনিষ্ঠ অনুসারী হিসেবে এলাকার বিভিন্ন অপকর্মে জড়িত ছিলেন, যেমন জমিদার দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি। পুলিশ জানিয়েছে, গত বছরের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের পক্ষ থেকে বেশ কিছু মামলা দায়ের করা হয়। সেই মামলার এজাহারভুক্ত আসামি সোহেল রানা গত বছরের পাঁচ আগস্ট ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন, তিনি স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হলে ভারত চলে গেছেন এবং দেশে আত্মগোপনে আছেন। তবে সাতাশ মার্চ রাতে তথ্য প্রযুক্তির মাধ্যমে সাভার মডেল থানা পুলিশ বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। ওসি মোহাম্মদ জুয়েল মিয়া জানিয়েছেন, সোহেল রানা বর্তমানে পুলিশের সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে শহীদ পরিবারের পক্ষ থেকে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং এগারো এপ্রিল তার রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবে। এদিকে চার ও পাঁচ আগস্ট সাভার ও আশুলিয়ার বাইপাইলে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা জমায়েত হতে থাকলে সাভার উপজেলা সাবেক চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব এবং ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলামের নেতৃত্বে আওয়ামী লীগের নেতা কর্মীরা আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি চালান। এ ঘটনায় শতাধিক ছাত্র জনতা শহীদ হন। শহীদদের পরিবার পরবর্তীতে মামলা দায়ের করেন এবং এখনও আসামিদের গ্রেপ্তারের জন্য আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে।